নর্থ ইস্ট ইউনাইটেড এবং মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে হারের পর কিন্তু আবার East Bengal এর অন্তর্মহলে বেশ কিছু প্রশ্ন উঠতে শুরু করেছে। East Bengal দল গঠন নিয়ে কিন্তু নানান প্রশ্ন উঠছে। সুপার কাপ জয়ে যে বড় ভূমিকা রেখেছিলেন বোরহা, সেই বোরাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত কি সঠিক? কি বলছেন প্রাক্তন ফুটবলাররা? কি বলছেন রাজদীপ নন্দী এবং দীপেন্দু বিশ্বাস? চলুন শুনে নেওয়া যাক।
একটা জায়গায় East Bengal এর সমস্যা হচ্ছে কি, বিদেশি খেলোয়াড়রা ক্লেন্টন ডিসিলভা না থাকা ও এর চোট হয়ে যাওয়া, এটা একটা সমস্যা মানে East Bengal এর। এবং ওই আরেকজন খেলোয়াড় যাকে ছেড়ে দেওয়া হলো, এই হ্যাঁ বোরাকে ছেড়ে দেওয়া হলো, পেড্রোর ছোট্ট ইঞ্জুরি,
বোড়া। হুম, পাড্ডোর।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা কি হয়েছে, এটা টিমের একটা ভারসাম্য নষ্ট হয়েছে। এবং ক্লেন্টন ডিসিলভা না খেলা East Bengal এর পক্ষে সবসময় খারাপ। যে ম্যাচ ক্লেন্টন খেলবে না East Bengal এর পক্ষে সমস্যা, কেন ক্লেন্টন ডিসিলভা শুধু অধিনায়ক না, টিমটা ও অনেক দায়িত্ব নিয়ে ফুটবলটা খেলে। ধরো যখন ও ডিফেন্স করার সময় ডিফেন্স করে, গোল করার জায়গায় তো গোল তো করে, এতগুলো গোল করেছে, কিন্তু ওর উপস্থিতিটা খুব দরকার East Bengal টিমে, সেইটা East Bengal মিস করেছে কালকে ঘরের মাঠে। ক্লেন্টন ডিসিলভা থাকলে হয়তো ম্যাচের রেজাল্ট অন্য হতে পারে। ওর চোটটা এবং বোরা এই দুটো চলে যাওয়া একটু হলেও মানে ছন্দ পতন হয়েছে। কেন একটা যত বড় প্লেয়ারই হোক, নতুন খেলোয়াড় এসে মানিয়ে নিতে তার সময় লাগে।
হুম।
সে একদিন, এক সপ্তাহ বা 20 দিনেও সে পারে না। 21 দিন যদি সে টিমের সাথে প্র্যাকটিস করে, তারপরে তার একটা মানে জায়গায় আসে সেই খেলোয়াড়, সেখানে এত তাড়াতাড়ি সে মানাতে পারবে না টিমের সাথে।
হুম।
দেখো, দলের পারফরমেন্স নিয়ে কিছু বলার নেই। দেখো, পরপর যদি হারতে থাকে প্লেয়ারদের মোটিভেশন অনেক, লেভেলটা অনেক ডাউন হয়ে যায়। তো আমার মনে হয় যে পরবর্তীকালে কামব্যাক করবে East Bengal নিশ্চয়ই, কিন্তু আমার মনে হয় যে তোমার যে কোনো জিনিস একটা East Bengal এর মতন টিম হারলে কিন্তু অনেক ব্যাকফুটে চলে যাচ্ছে East Bengal. যেটা আমরা ভেবেছিলাম East Bengal সুপার সিক্সে যাবে, সেইখানে কিন্তু অনেকটা পিছিয়ে যাচ্ছে। তো পরপর দুটো ম্যাচ হেরে গেল, সেখানে তো ফ্যাক্টর তো বোঝাই যাচ্ছে। বোরা যে ফুটবলটা খেলেছে আমাদের সুপার কাপে, আউটস্ট্যান্ডিং ফুটবল খেলেছে, তো এইখানে বোরার ফ্যাক্টর তো একটা অনেকটাই দেখা দিচ্ছে, কেন সেরকম ভাবে তো দাগ কাটতে পারছে না, বোরার জায়গা তো কেউ এসে সেই জায়গাটা নিতে পারছে না। আজকে বোরা সৌভিকের একটা আন্ডারস্ট্যান্ডিংটা মারাত্মক রকমের হয়ে গেছিল। একটা টিম যখন ভেঙে যায় না, তখন এই অ্যাডজাস্টমেন্ট করতে করতে লিগের অনেক দু চারটে ম্যাচ চলে যায়। আমার মনে হয় বোরাকে ছাড়াটা East Bengal এর সব থেকে বড় ভুল।